আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel 3M media, the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু Ladies Shoe এর কালেকশন। আর এগুলো কিন্তু স্পেশালি একটা অফারে চলছে, যেটা হচ্ছে 25 থেকে 50% পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট অফার চলছে এগুলোর মধ্যে। আর আজকে আমি চলে এসেছি যমুনা ফিউচার পার্কে, আর আমি দাঁড়িয়ে আছি Amin's exclusive jewellery ladies bag and শুজে। আর আপনাদেরকে Ladies Shoe এর কালেকশনগুলো দেখাবো, এগুলোর বাজেটটা বলে দিব, ডিসকাউন্ট রেটে এখন কত করে আপনারা কিনতে পারবেন সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। ফার্স্টে পরিচিত হবো একটা ভাইয়ার সাথে, যে কিন্তু আমাকে পুরোটা ভিডিও তৈরি করতে হেল্প করছেন। আমাদের সাথে আছেন এখানে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাইয়ার নামটা একটু বলে দেন।
রাব্বি।
রাব্বি ভাইয়া আছেন আমাদের সাথে। সো ভাইয়া, আমরা তো অলরেডি দর্শকদেরকে বলে দিয়েছি যে এখানে 25 থেকে 50% পর্যন্ত একটা ডিসকাউন্ট আছে। সো আপনাদের ডিসকাউন্ট হয়ে এখানে যদি আমি জিজ্ঞেস করি যে আনুমানিক সর্বনিম্ন বাজেটটা কত হচ্ছে আর সর্বোচ্চ কতর মধ্যে আর কি জুতাগুলো পাওয়া যাবে,
আমাদের 1650 থেকে শুরু করে আপনার এই 4-5 হাজার টাকা পর্যন্ত আছে।
মানে এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে আপনার 1600 হবে।
ডিসকাউন্ট না, এটা রেগুলার প্রাইস।
আচ্ছা, রেগুলার যেটা ছিল 1600 থেকে আপনার 4-5 হাজার টাকার মতো। আচ্ছা, আমরা কালেকশনগুলো দেখি আর হচ্ছে রেটটা জেনে নেই যে ডিসকাউন্ট হওয়ার পর এখন কততে হচ্ছে। আচ্ছা, আমরা 50% দিয়ে শুরু করি। এখানে কিন্তু দেখেন 50% অফ, মানে অর্ধেক দাম কিন্তু পড়ে যাচ্ছে।
এর থেকে শুরু করে
তাহলে এই ক্যাটাগরিতে কি কি হচ্ছে ডিসপ্লেটা দেখে নিই। ওয়াও, এখানে কিন্তু কিছু হাফ শুয়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দর্শক। এগুলো মনে হচ্ছে কি, এগুলো কি ফ্ল্যাটের মধ্যে?
হ্যাঁ, অল্প হিল হবে, অল্প হিল
হ্যাঁ, এগুলো কিন্তু ফ্ল্যাটের মধ্যে। আচ্ছা, ফার্স্টে হচ্ছে, হ্যাঁ আমরা একটু দেখে নিই ডিসপ্লেটা, এরপর হাতে ধরে দেখছি। এখানে কিন্তু ফ্ল্যাটের মধ্যে আরো কিছু কালেকশন আছে। এগুলো মনে হয় আমার যে সকল আপুর অফিসিয়াল জব করতে হয় এবং কি আমাদের যে সকল আন্টিরা আর কি ফ্ল্যাট জুতাগুলো পছন্দ করেন তারা এই ক্যাটাগরিটা দেখতে পারেন। এরপর নিচের দিকে কিন্তু একটু আবার হিলের মধ্যে আছে, আমি দেখতে পাচ্ছি অনেক নাইস। আর এগুলো কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে আপনাদের ইম্পোর্টেড কালেকশন।
ইম্পোর্ট দেখুন,
ওকে, তো আমরা এখানে হচ্ছে হাফ শুয়ের মধ্যে দেখবো। ভাই, এখানে হাফ শুয়ের মধ্যে মনে হচ্ছে এই তিনটা হচ্ছে একই জুতার কালার, ঠিক না?
তিনটা সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ।
আচ্ছা, আপনি এখান থেকে অফ হোয়াইট কালারটা মিডল একটা নেন। ওকে, সো এটা কি আর্টিফিশিয়াল লেদারে আপনার?
হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার,
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে পুরোপুরি আমরা দেখতে পাচ্ছি অফ হোয়াইট কালার, ক্রিম কালারের মধ্যে। আর এখানে কিন্তু উপরে একটা লেস হচ্ছে না ফ্যাব্রিক্সের মধ্যে, একটা জরি লেস। আর এটা সোলটা একটু দেখি আমরা। আচ্ছা ওকে, এগুলো তো হচ্ছে সব বাইরের কালেকশন, সো আর এক্সট্রা করে বলার কিছু নাই। কালার কি এই তিনটাই হবে এটার মধ্যে বোধহয় না?
তিনটে কালার, সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা সাইজ 36 থেকে 42 সবগুলো পাবো আপনাদের কাছে।
অ্যাভেলেবেল।
বাজেটটা কত হচ্ছে?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা, ডিসকাউন্টের পর 750 টাকা আসবে আর কি, 50% অফার।
আচ্ছা, এগুলো রেগুলারলি কিন্তু ভাইয়ারা 1500 করে সেল করেছে, যেটা এখানে দেওয়া আছে, বাট এখন 750, একদম অর্ধেক দাম কিন্তু চলে যাচ্ছে। হাফ শুয়ের মধ্যে আরেকটা ক্যাটাগরি এখানে আছে ঠিক পাশেই। ভাই, এখান থেকে আপনি ব্ল্যাক কালারটা হাতে নেন। আচ্ছা, এটা কিন্তু আবার আমি দেখাচ্ছি, এখানে কিন্তু সেমি হিল, একদম হালকা, ঠিক না, যেটা ফ্ল্যাটই বলা চলে। আর এখানে আপনার কাজটা দেখেন, এটা হচ্ছে উপরে ফ্যাব্রিক্স, জরি একটা ফ্যাব্রিক্স হচ্ছে, আর এখানে একটা খুব সুন্দর একটা বর্ডার চলে যাচ্ছে। ওকে, সো ভাইয়া এটার মধ্যে হচ্ছে তিনটা কালার, বাজেটটা কত হচ্ছে এটা রেগুলার?
এটা সেম 1500 ছিল, 750 টাকা।
এটাও 1500 করে সেল হয়েছে আর এখন 750 করে সেল হবে। ওকে, আমরা এরপরে কালেকশনে চলে যাব। এখানে মিডলে আবার একটা ডিফারেন্ট লুক দেখতে পাচ্ছি, এটা একটু আপনি হাতে নেন।
এটা এক পিসই আছে এটা।
এটা ওয়ান পিসই আছে। আচ্ছা ওকে, বাট দামটা জেনে নেই, আমরা অন্য কালেকশনে যাই।
হ্যাঁ, এটা সেম প্রাইস 1500,
1500 সেল হয়েছে আর এখন হচ্ছে আপনারা 750-এ দিচ্ছেন।
750।
ওকে, তাহলে এবারে আমরা বোধহয় এখানে সাইডে হিলটা একটু দেখে নিই। হিলের মধ্যে এখান থেকে আপনি একটা নেন ভাইয়া। এটা তো বোধহয় ওই ক্যাটাগরিটার মধ্যে ছিল আপনার, নাকি এটা ডিফারেন্ট?
একটু একটু ডিফারেন্ট এটা।
আচ্ছা, এটা হচ্ছে হাফ শুয়ের মধ্যে, এখানে আবার নিচের একটা কাজ আছে আর খুব সুন্দর একটা আর কি সিম্পল বেল্ট হচ্ছে। এটা তো একটাই কালার মনে হচ্ছে।
হ্যাঁ, এটা আরেকটা কালার ছিল, অলরেডি শেষ হয়ে গেছে।
আচ্ছা, ওটা এখন স্টক শেষ, এগুলো কিন্তু স্টক শেষের দিকে, সো তাড়াতাড়ি কালেক্ট করতে হবে। এটা কত? সিমিলার 1500।
হ্যাঁ, সেম সেম।
আচ্ছা, 750 এখন। আচ্ছা ভাই, সাইডের যে আপনার বেল্টের মধ্যে হিলগুলা, এখান থেকে একটা।
এটা চারটা কালার আছে।
আচ্ছা, এখানে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বেল্টটা কিন্তু হচ্ছে লেদারের মধ্যে, Artificial leather.
লেদার।
আর এখানে শুটা যদি আমি আপনাদের দেখাই, এটা কিন্তু হিল, এটা হিলটা কিসের এটা?
এটা হিলটা হচ্ছে পন্স, ভেতরে পন্স।
আচ্ছা, পন্স টাইপের। আচ্ছা, নিচে আমি আপনাদের দেখাই, এটা কিন্তু হচ্ছে অনেকে কিন্তু আমার আপুরা একটু হিলের মধ্যে আর কি পড়তে রাফ ইউজের জন্য পছন্দ করেন, সো এটা কিন্তু আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, সবচেয়ে বড় যেটা, এটা নিচে ভেতরে ফোম দেওয়া আছে, কমফোর্টেবল হবে,
আচ্ছা, যার জন্য কমফোর্টেবল হবে আর কি, ব্যথা অনুভব হবে না।
অনুভব হবে না।
কালার বোধহয় চারটা হবে।
চারটা কালার।
এখানে একটা আছে মেরুন কালার, একটা আছে chocolate colour, off white colour এবং নেভি ব্লু। এটার বাজেটটা কত?
এটা হচ্ছে 1750 টাকা ছিল ডিসকাউন্ট, রেগুলার প্রাইস।
রেগুলার প্রাইস। আর এখন
ডিসকাউন্টের পর হচ্ছে আপনার 860 এরকম
1750 ছিল আর এখন 800 সামথিং আসবে।
সামথিং।
আচ্ছা, এরপরে কালেকশনে যাব। ওখানে পিঙ্ক কালারের একটা দেখতে পাচ্ছি, একদম বেবি পিঙ্কের মধ্যে।
এটা
হ্যাঁ, খুব সুন্দর কিন্তু ডার্ক পিঙ্ক হচ্ছে, আমি দেখিয়ে দিই আপনাদের। এটা একদম সিম্পল ফ্ল্যাটের মধ্যে।
একদমই ফ্ল্যাট, হ্যাঁ, ফ্ল্যাটের মধ্যে এটা।
আমার মনে হয় যে আমার যে সকল আপুরা রাফ ইউজের জন্য এরকম জুতা খুঁজছিলেন তারা দেখতে পারেন। জুতাটা দেখতেও অনেক সুন্দর এবং কমফোর্টেবল মনে হচ্ছে।
হ্যাঁ, এটা অনেক কমফোর্টেবল এবং কোয়ালিটিটাও ভালো।
আচ্ছা, রেগুলার বাজেটটা ছিল কত?
1000 ছিল, ডিসকাউন্টের পর 500।
1000 ছিল, আর এখন বোধহয় 500 করে সেল হবে। আচ্ছা, অনেক নাইস। এটার মধ্যে একটাই কালারই নাকি?
কালার ছিল 4-5টা, শেষ হয়ে গেছে, স্টক শেষ।
এখন এই একটাই আছে। আচ্ছা, এরপরে কালেকশনে যাই। এখানে আরেকটা পাশেই কিন্তু আমি দেখতে পাচ্ছি ভাইয়া, এই যে দুইটা, আপনি চকলেট কালারটা নেন।
কোনগুলো? হ্যাঁ, সবগুলোই ফ্ল্যাট।
আচ্ছা, সবগুলোকে এই একই প্রাইসে এই সেক্টরে?
এগুলো 1000 ছিল, 500 করে।
আচ্ছা, এইগুলো আবার হচ্ছে 1000 করে ছিল। দেখেন আপনারা, খুব সুন্দর কিন্তু জুতাটা। এখানে বেল্টটা অফকোর্স আপনারা আর্টিফিশিয়াল লেদার যে কালারটা সেটা কিন্তু দেখবেন খুব গ্লেজি একটা আর কি, ব্ল্যাকি ব্ল্যাকি একটা ভাবও কিন্তু আছে।
আর স্টোনগুলো কিন্তু ভেতর থেকে একদম লক করা আছে, এগুলো পড়বে না।
আচ্ছা, স্টোনগুলো হচ্ছে ভেতর থেকে লক করা, যার জন্য কিন্তু খুলে পড়ে যাবে না। আর কালার হুবহু এই জুতাটাতে দুইটা হবে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা চকোলেট কালার। আচ্ছা, বাজেটটা কত হচ্ছে তাহলে আপনার? 500 টাকা এখন এটা ডিসকাউন্ট রেটে।
ডিসকাউন্টের পর 500, আগে ছিল 1000।
আচ্ছা, এখানে আপনার হচ্ছে তাহলে আর নিতে হবে না, আমি হাতে ধরে এগুলো দেখে দিই, এগুলো তো সবই 1000-এই গেছে। এই যে দর্শক, এখানে আপনারা দেখতে পারেন এই জুতাটা, ঠিক তার পাশে এখানে কিন্তু আপনারা স্টোনের মধ্যে, এগুলো কিন্তু আমাদের আন্টিরা পছন্দ করতে পারে এই ডিজাইনটা আমার কাছে মনে হচ্ছে। ঠিক তার পাশে আবার কিছু জুতা আছে যেগুলো কিন্তু একটু গ্লেজি একটা ভাবও আছে এবং কালারও পাওয়া যাবে 4-5টা। আর এগুলো কিন্তু 1000 করে এতদিন সেল হয়েছে, বাট এখন অনলি 500 করে আপনারা ভাইয়াদের কাছ থেকে পাবেন। আচ্ছা, আমরা একটু নিচের দিকে চলে যাই ভাইয়া। নিচে কর্নারে একটা জুতা আমি দেখতে পাচ্ছি যেটা হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে। হ্যাঁ, একটু হাতে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে হিলের মধ্যে এবং বেল্ট সিস্টেম, একটু দেখাবো। এখানে দেখেন হিলটা আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি ভালোই আর কি উঁচু হবে, 2-3 ইঞ্চির মতো। আর এখানে বেল্টটা আমি আপনাদের দেখিয়ে দিই, এখানে খুব সুন্দর কিন্তু স্টোন ওয়ার্ক আছে, যেটা কিন্তু
হ্যাঁ, 3 ইঞ্চি। স্টোনগুলো পড়বে না, ফ্লেক্সিবল আঠা দিয়ে লাগানো তো স্টোনগুলো পড়বে না,
স্টোনগুলো পড়ে যাবে না। আর এটা কিন্তু পার্টি লুকের জন্য আপনারা দেখতে পারেন, যেহেতু স্টোন ওয়ার্ক আছে, অনেক স্মার্ট হবে। কালার বোধহয় একটা হচ্ছে ব্ল্যাক আর একটা বোধহয় নেভি ব্লু।
ব্ল্যাক আর ব্লু
সাইজ তো সবগুলোই হবে।
সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, বাজেটটা কত এটা রেগুলার?
এটা রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, ডিসকাউন্টের পর 1250 টাকা আসবে।
আচ্ছা, এগুলো 2500 করে সেল হতো, বাট এখন ডিসকাউন্ট আপনারা 1250 করে সেল করছেন। আচ্ছা ঠিক আছে, আমরা এরপরে কালেকশনটা দেখবো। ভাই এখানে আরেকটা যেটা আছে জুতাটা, ওকে, এখানে কিন্তু আরেকটা স্মার্ট এবং অনেক স্টাইলিশ একটা জুতা আছে। এটা কিসের তৈরি ভাইয়া? এটা আমরা এখানে দেখতে পাচ্ছি লেদার আছে, আর এটা কিসের?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ লেদার, এটা আপনার লেদারই আর্টিফিশিয়াল লেদার।
র্যাক্সিন টাইপ সামথিং কিছু একটা, কিন্তু খুব চমৎকার একটা জিনিস। আমি একটু জুম করে দেখাই, দেখেন এখানে খুব সুন্দর গ্লেজি একটা ভাব কিন্তু আছে। আর হিল হচ্ছে সিমিলারলি, কালার তো বোধহয় একটাই।
হ্যাঁ, এটা একটা কালারই।
আচ্ছা, এটা রেগুলার বাজেট কত আর এখন কত?
এটা ছিল আপনার 2100 টাকা, আর 2100 টাকা, ডিসকাউন্ট পর 1050 টাকা।
2800, 100, আর এখন 1050 টাকা ডিসকাউন্ট বাজেটে। অনেক সুন্দর, সাইজ সবগুলোই পাওয়া যাবে। আচ্ছা ভাই, এরপরে ক্যাটাগরিটা আমি দেখবো। এখানে কিন্তু এই কালারগুলো অনেক সুন্দর। আপনি সিলভারটা একটু নেবেন। হ্যাঁ হ্যাঁ, সিলভারটা নেন।
এটা
ওকে, সো এরপরে আমরা যে কালেকশনটা দেখছি এটার মধ্যে কিন্তু অলরেডি আরো দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে অফ হোয়াইট। আর এখন ভাইয়ারা চাচ্ছে সিলভার, এবং এটা মনে হচ্ছে ফ্যাব্রিক্সের মধ্যে নাকি লেদার?
হ্যাঁ ফ্যাব্রিক্সের ভেতরে, ফ্যাব্রিক্স,
না না না, এটা ফ্যাব্রিক্স। আচ্ছা ওকে, এটা কিন্তু হচ্ছে ফ্যাব্রিক্সের মধ্যে, আমি আপনাদের দেখিয়ে দিই।
ভেতর সাইডটা আছে লেদার।
এটা সিমিলার, ভেতরে লেদার হচ্ছে, যার জন্য কমফোর্টেবল হবে। আর হিলের মধ্যে কিন্তু এগুলো লক করা, এগুলোকে আবার খুলে যাওয়ার যেতে পারে নাকি?
না, এগুলো খুলবে না, কস লক করা।
আচ্ছা, একদমই লক করা। সো এটার বাজেটটা কত পড়ছে?
এটা রেগুলার ছিল 1650, আর ডিসকাউন্টের পর আসতেছে আপনার 865,
1650, আর এখন 850, 865।
865।
আচ্ছা ঠিক আছে, আমরা এরপরে কালেকশনে যাবো ওই কর্নারের দিকে। দর্শক, এরপরে যে কালেকশনটা, এটা কিন্তু অনেক নাইস। ওখান থেকে ভাই আপনি এই কালেকশনটা একটু হাতে নেন, এই যে 3 নাম্বারটা।
এটা ডিসকাউন্টের পর 750 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা কিন্তু অনেক চমৎকার একটা জুতা, এবং এখানে সোলটা মনে হচ্ছে রাবার টাইপের সোলটা, আর খুবই ড্যাশিং একটা কাজ কিন্তু আছে হিলের মধ্যে সুতা দিয়ে। আর এটার আউটলুকটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন অসাধারণ। এটার মধ্যে কিন্তু কালার তিনটা হবে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা গোল্ডেন কালার টাইপের হচ্ছে, আর এটা হচ্ছে ব্রাউনি কালারের মধ্যে। এটা রেগুলার কত সেল হতো আর এখন কত সেল হচ্ছে?
এটা ছিল, এটা 1800 ছিল,
1800 ছিল, আর এখন বোধহয় 800, সরি 900 করে সেল হচ্ছে এখন।
900।
ওয়াও, 900 টাকা এই জুতাটা কিন্তু জাস্ট অ্যামেজিং।
আর এটারও কিন্তু সেম আপনার ফ্লাওয়ার্সগুলি লক করা আছে ভেতর থেকে, পড়বে
এই যে ভেতর থেকে লক করা আছে, যার জন্য কিন্তু খুলে পড়বে না। ওকে, এগুলো তো ছিল হচ্ছে 50% ডিসকাউন্টের কালেকশনগুলো। এখানে কিন্তু 25% ডিসকাউন্টও কিন্তু কিছু কালেকশন আছে। আমরা এখন একটু শর্টকাট এগুলো দেখে দেওয়ার ট্রাই করবো। সাপোজ ভাইয়া এই কর্নারে এই জুতাটা রেগুলার কত করে সেল করতেন আপনারা?
কোনটা ম্যাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 1950 ছিল।
1950। এগুলো কিন্তু হচ্ছে হিলের মধ্যেই।
হ্যাঁ
আচ্ছা, হিলটা বোধহয় এটা কিসের, চাচের?
চাচা, হ্যাঁ এটা থাইল্যান্ডের 1950,
আচ্ছা ঠিক আছে, এগুলো কত করে বললেন আপনি? 1950। তাহলে এখন ডিসকাউন্টে কত হচ্ছে?
এই তো আপনার 1450 টাকা আসে, 25%।
1450 টাকা। ওকে, আর এরপরে এটার মধ্যে কিন্তু কালার হবে তিনটা, একটা হচ্ছে আমরা চকলেট দেখলাম, গোল্ডেন দেখলাম, আরেকটা কিন্তু গোল্ডেনের মধ্যে আরেকটা ক্যাটাগরি। ঠিক তার পাশেরটাতে চলে যাব।
রোজ গোল্ডেন এটা
হ্যাঁ, এই জুতাগুলো কিন্তু আমাদের আপুরা দেখতে পারেন রেগুলার অফিসিয়াল ইউজের জন্য।
সেম হিল, জাস্ট ডিজাইনটা চেঞ্জ।
সেম জিনিসটাই কিন্তু হচ্ছে এখানে। এটা কি লেদার না ফ্যাব্রিক্স?
এটা ফ্যাব্রিক, ফ্যাব্রিক্স
ফ্যাব্রিক্সের মধ্যে আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে। দেখেন খুবই চমৎকার একটা জুতা এবং এটা সিমিলার একই হিলটা হচ্ছে। ওকে, কালার চারটা হবে। বাজেটটা কত এটার?
এটাও সেম প্রাইস 1950,
কত জানি বললেন আপনি? 1950 ছিল, আর এখন সেল হচ্ছে 1450 টাকায়।
1450।
আচ্ছা ওকে, কর্নারে এখানে একটা জুতা আছে, আপনার নামাতে হবে না, আপনি জাস্ট আমাকে রেঞ্জটা বলে দেন। এটাও কি সেম?
হ্যাঁ সেম, এটাও।
আচ্ছা, এটাও কিন্তু একই বাজেটে আপনাদের জন্য সেল হচ্ছে, কালার তিনটা কালারে হবে। আচ্ছা, আমরা এরপরে ক্যাটাগরিতে চলে আসি। ভাই, এখানে কর্নারে আমরা যে জুতাটা দেখছি এগুলো তো হিলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ এগুলো হিল নিচেরটা।
আচ্ছা, এগুলো আর কি আপনার রেঞ্জ কত করে?
এটা 1650।
হুম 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 আচ্ছা, এটা বোধহয় ফ্যাব্রিক্সে নাকি লেদারে?
ফ্যাব্রিক্স, এটা ফ্যাব্রিক্স। আর এই উপরেরটা আর্টিফিশিয়াল লেদার আর নিচেরটা ফ্যাব্রিক্স।
না না না, লেদারে, লেদারে, আর্টিফিশিয়াল লেদার। এটা ফ্যাব্রিক্স। কালারটা কিন্তু অস্থির একটা কালার, মাল্টি কালার আমি দেখতে পাচ্ছি, এবং এটার মধ্যে কালার দুইটা হবে, একটা হচ্ছে মেরুনের মধ্যে আর একটা ফিরোজা। এগুলো কত করে সেল করেছেন?
এটা 1580 রেগুলার প্রাইস,
1580, আর এখন সেল হচ্ছে
এখন হচ্ছে 840।
840 টাকায়। আচ্ছা, আমরা পাশেরটাতে চলে যাব। এখানে কিন্তু সেম ডিজাইন, আমি কিন্তু অনেকগুলো কালার, চারটা কালার দেখতে পাচ্ছি। আপনি ক্রিম কালারটা নেন হাতে।
এটা
হুম হুম না না, পাশেরটা ক্রিম কালার। ওকে, এটাও কিন্তু হিলের মধ্যে, অ্যান্ড 25% ডিসকাউন্টে না জানি এটা কত হবে, বাট জুতাটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কত করে? এটা তো মনে হচ্ছে পুরাই লেদারের মধ্যে, আর্টিফিশিয়াল লেদারের, এবং খুব সুন্দর চেইনের একটা ডিজাইন আছে।
আর্টিফিশিয়াল লেদার।
কত পড়ছে এখন?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 1800 টাকা, 25% অফের পর আপনার 1350 টাকা।
1350 টাকা, 25% ডিসকাউন্টে। ওয়াও। আচ্ছা, এরপরে কালেকশনে চলে যাব। এখানে কিন্তু আরেকটা কালেকশন আমি দেখতে পাচ্ছি ডিসপ্লেতে, অনেক নাইস একটা কালেকশন, এবং এখানে চকোলেট কালার আছে, ব্ল্যাক কালার আছে, মেরুন কালার আছে। আপনি চকোলেট কালারটা হাতে নেন, চকোলেটটা মিডলেরটা ভাইয়া।
এটা
হ্যাঁ ওকে, এখানে কিন্তু চকলেট কালারে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেক সুন্দর একটা কালেকশন। এখানে এটা হচ্ছে লেদারের বোধহয় নাকি এগুলো আর্টিফিশিয়াল লেদারের, স্টোনের সাথে খুব সুন্দর করে কাজ করেছে, এবং জুতাটা হচ্ছে হিলের মধ্যে, চমৎকার একটা জুতা।
হ্যাঁ এটা লেদার, আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা, বাজেটটা কত হচ্ছে এটা?
এটা হচ্ছে 1650, রেগুলার প্রাইস 1650, ডিসকাউন্টের পর 1350।
1650, আর এখন সেল হচ্ছে 1350 টাকা। ওকে, কর্নারটা ভাই নামাতে হবে না, জাস্ট রেটটা বলে দিতে হবে।
এটা 2400 ছিল রেগুলার প্রাইস, 25% অফের পর 1800 টাকা।
1800 টাকা আসবে। আচ্ছা, আর এখানে শুয়ের মধ্যে একটা আছে, এটা কত পড়ছে?
কম শো। এটা ছিল 1500 টাকা, ডিসকাউন্টের পর আপনার 1100 সামথিং।
1100 সামথিং। আর ঠিক তার পাশে এটা কি ফ্ল্যাটের মধ্যে?
হ্যাঁ এটা ফ্ল্যাট।
আচ্ছা, আমার যে সকল আপুরা বেল্টের মধ্যে এরকম ফ্ল্যাট জুতা পছন্দ করেন, পার্টি লুকের জন্য কিন্তু আপনারা এটা দেখতে পারেন, খুব সুন্দর। দুইটা কালার হবে আর চমৎকার। এটার বাজেটটা কত?
এটা 2400 রেগুলার প্রাইস, ডিসকাউন্টের পর হচ্ছে আপনার 1800 টাকা, 25।
1800 টাকা। আচ্ছা ওকে, এখানে কিন্তু এরপর ফ্ল্যাটের মধ্যে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি। এখানে মিডলের এটারটা কত হবে ভাইয়া?
এটা 1000 ছিল, 25% অফে আপনার 750 টাকা।
750 টাকা। Amazing collection. আর লাস্ট ওয়ান কালেকশন এখানে যেটা আমি দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু চেইনের একটা ডিজাইন আছে।
এগুলো কত করে?
এটা 1280 টাকা ছিল রেগুলার প্রাইস, এখন আপনার 800 সামথিং।
1280, আর এখন সেল হচ্ছে 800 সামথিং। সো দর্শক, আপনারা কিন্তু এতক্ষণ অনেক সুন্দর সুন্দর কিছু Ladies Shoe কালেকশন দেখলেন, যেগুলো কিন্তু স্পেশালি 50% অফ ছিল এবং 20% অফ ছিল। সো এই কালেকশনগুলো স্টক লিমিটেড হওয়ার কারণে কিন্তু তাড়াতাড়ি কিনতে চলে আসতে হবে। আমরা ভিডিওর শেষ পর্যায়ে ভাইয়ার কাছ থেকে বিদায় নিয়ে নিই। ভাইয়া, আপনি অনেক কষ্ট করে এতগুলো কালেকশন দেখালেন, দর্শকদেরকে যদি কিছু বলতে চান একটু জোরে।
আচ্ছা, আমাদের যে জুতাগুলো দেখতেছেন সবই ইম্পোর্টেড আমাদের, এগুলো প্রত্যেকটা জুতাই থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। আর আমাদের অ্যাকচুয়ালি ডিসকাউন্টটা দেওয়া হয়েছে, আমাদের স্টকগুলো শেষ এর জন্য, এগুলোর স্টক শেষের জন্য আর কি দেওয়া হয়েছে। তো সবাই চলে আসেন আমিনসে আর আমাদের ডিসকাউন্টের প্রোডাক্টগুলো নিয়ে।
অনেক ধন্যবাদ ভাইয়া। সো দর্শক, এত সুন্দর সুন্দর লেডিস শুগুলো এই স্টক সিমের মানে শেষ হওয়ার আগে কিন্তু কিনতে চলে আসতে হবে আমিনসে। আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। দর্শক, আমি দাঁড়িয়ে আছি, আপনাদের দেখে দিই, এটা হচ্ছে Amin's exclusive jewellery ladies bag and shoes. আর এছাড়া অ্যাড্রেসটা হচ্ছে আপনাদের জন্য যমুনা ফিউচার পার্ক, শপ নং GA 3839। Phone number দেওয়া আছে এখানে একটা, যেখানে আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া মোবাইল নাম্বার দেওয়া আছে 01977666216। এখানে একটা ইমেল অ্যাড্রেস আছে, আর এখানে একটা হটলাইন আছে যেটা হচ্ছে 01977666213। আশা করি এত সুন্দর কালেকশনগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমিনসে আসবেন। আর স্পেশালি আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।